তো বাচ্চাটাকে যেহেতু প্রথম অবস্থায় জিরো বাচ্চাটা নেওয়ার পরে যেহেতু সেবা যত্ন আপনি দিতে পারবেন না, সেক্ষেত্রে তো আপনার বাচ্চা মরা কাটা যাবেই। তারপরে কি কয়, অনেকেই খামারি আছে এবং অনেক লোক আছে বলে দেয় যে আমাদেরকে ব্রিগেড বাচ্চা দিয়ে দিয়েছেন, সি গ্রেড বাচ্চা দিয়েছেন, নষ্ট বাচ্চা দিয়ে দিয়েছেন। আরে ভাই, আগে তো আপনার জিনিসটা শিখতে হবে। তো সেক্ষেত্রে যদি আপনি শিখতে না চান এবং শিখতে না পারেন, আপনি জিরো বাচ্চাটা পালন করতে পারতেছেন না, দরকার নাই, এই সেক্টরটা বাদ দেন। আপনি বাদ দিয়ে হয়তো দেখা যায় জিরো বাচ্চাটা কিনলেন না আপনি 38 টাকা পিস, এখন ব্রোডিং বাচ্চাটা আপনি পাচ্ছেন 75 টাকা পিস, তাহলে ব্যবধানটা কত টাকা? প্রায় দেখা যায় 40 থেকে 35 টাকা, 38 টাকা, এরকম একটি ব্যবধান। হয়তো আপনি বাচ্চাটাও পাচ্ছেন 15 দিন বয়স, আপনি 15 দিন বয়স পর্যন্ত যে বাচ্চাটাকে পালন করবেন, আপনার বাচ্চা মরা কাটা যাইতে পারে, মেডিসিনের একটা ব্যাপার স্যাপার আছে, লেবারের একটা ব্যাপার স্যাপার আছে, খাদ্যর ব্যাপার স্যাপার আছে। তো সেক্ষেত্রে গড় হিসাব করে দেখা যায় সমান সমান, হ্যাঁ, দুটোটাই সমান সমান খরচ। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ্ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার সামনে কিন্তু আপনারা অসংখ্য ব্রোডিং বাচ্চা দেখতে পাচ্ছেন এবং এখানে কী কী জাতের বাচ্চা রয়েছে এবং বাচ্চার কতদিন বয়স হয়েছে এবং বাচ্চার বর্তমানে আমরা কি খাবার দিচ্ছি এবং কতদিন বয়সে ব্রোডিং কমপ্লিট হয় সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার সামনে কিন্তু আপনারা অসংখ্য বাচ্চা দেখতে পাচ্ছেন। আর এটা এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের 6 নাম্বার শেড ব্রোডিং কমপ্লিট করা অলরেডি চলতেছে এবং ব্রোডিং প্রায় শেষ মুহূর্তে। আর এখানে যে বাচ্চা জাত রয়েছে সেটা হচ্ছে অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং এগ্রেট, যেটাকে আমরা ডিমের রাজা বলে থাকি, এবং বাৎসরিক ডিম যে হাঁসের তাকে 320 প্লাস, সেই হাঁসটাই কিন্তু আমরা ব্রোডিং কমপ্লিট করতেছি। ব্রোডিং কমপ্লিট করার কারণটা হচ্ছে সেটাই, অনেকেই নতুন উদ্যোক্তা এবং নতুন কামারি যারা আছেন, অনেক প্রান্তিক কামারি আছেন, হয়তো আমাকে বলে থাকেন যে ভাই আমরা প্রথম নতুন অবস্থাতে শুরু করতে চাচ্ছি এবং কী জাতের বাচ্চা দিয়ে আমরা শুরু করলে আমাদের জন্য ভালো হবে এবং আমরা কোনটা রিস্কের মুখের বাহিরে থাকবো, মানে মরা কাটার কোনো রিস্ক থাকবে না, কোন বাচ্চাটা নিলে আমাদের জন্য সুবিধা হবে। আমি তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকে ভিডিওটি করেছি এবং তাদের উদ্দেশ্যেই এই বাচ্চাগুলোকে আমরা ব্রোডিং কমপ্লিট করতেছি। কেননা দেখেন, একটা নতুন উদ্যোক্তা যদি হয়, সে যদি নতুনভাবে খামারে চলে আসে এবং নতুনভাবে খামার করতে চাই, হয়তো সে একটা জিরো বাচ্চা নিলে দেখা যায় এমন কিছু কিছু অঞ্চল আছে যে 72 ঘন্টা কিংবা 24 ঘন্টা কিংবা 12 ঘন্টা সময় লাগে তার একটা জিরো বাচ্চা নেওয়ার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে হয়তো 24 ঘন্টার ভিতরে অথবা 12 ঘন্টার ভিতরে যদি একটি বাচ্চা কোনো প্রান্তে যায়, বাংলাদেশ যে কোনো প্রান্তে, তাহলে কোনো ধরনের সমস্যা হয় না। দেখা যায় এমনও কিছু কিছু জায়গা আছে এবং এমনও কিছু কিছু অঞ্চল আছে, আমরা সকালে বাচ্চাটা প্যাকেটিং করে দিলে সারা রাত্র যায়, সারা দিন যায়, এর পরের দিন রাত্র যায়, এরপরে যে বাচ্চাটা পৌঁছে। তে এখানে কিন্তু একটা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে যায়। যেমন ধরেন বাচ্চাটা যাওয়ার সময় তো আর সে কিছু খাইতে পারে না, তে সে না খাওয়ার কারণেই কিন্তু বাচ্চাটা আপনার দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে যখন আপনি বাচ্চাটাকে ছাড়ার পরে খামারে হয়তো বাচ্চাটাকে খাবার দেওয়ার পরে কিন্তু বাচ্চাটা মরা এবং কাটার একটা সমস্যার সম্মুখীন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি আপনাদের জন্য একথাটি বলতে চাচ্ছি যে আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু আমরা মোটামুটিভাবে একটি ভালো একটি দিক নির্দেশনায় খামারিদেরকে দিয়ে থাকি। তো আপনারা যারা দূর দূরান্তে আছেন এবং যারা নতুন উদ্যোক্তা খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন, খামার করতে চান এবং খামার করতেছেন অলরেডি, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা এই এমতায় অবস্থায় জিরো বাচ্চাটা না নিয়ে যদি আপনি রিস্কের মুখে না যান, হ্যাঁ, এবং আপনি ব্রোডিংয়ের ক্ষেত্রে অনেকটা ঝামেলা থাকে, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় জিরো বাচ্চাটা নেওয়ার পরে খামারে উঠানোর পরে প্রায় 20%, 30% এমনও কিছু কিছু লোক যারা আছেন নতুন উদ্যোক্তা, হয়তো কিছু জানেন না, হয়তো কিছু মেডিসিন ভুলবশত দেওয়ার কারণে, হাই অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে আপনার একটা লসের সম্মুখীন হয়ে যান। দেখা গেল আপনি 1000 বাচ্চা উঠাইছেন, 1000 বাচ্চা উঠানোর ক্ষেত্রে 50% বাচ্চা যদি আপনি ভুল লালন পালনের ক্ষেত্রে এবং সঠিক ভাবে যেহেতু আপনি পালন করতে পারতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা প্রায় মোটামুটিভাবে একটি লস হয়ে যায় প্রজেক্টটা। তো সেক্ষেত্রে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্যই কিন্তু আমরা এই ব্যবস্থাপনাটা করেছি। আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আর তাছাড়া আমাদের এই বিসমিল্লাহ হাঁসের খামারে আসলে আমি আশা করি আপনাদের রুচি অরুচি সকলেরই কিন্তু থাকতে পারে। তবে আমি মনে করি আমাদের খামারে আসার পরে আশা করি অবশ্যই আপনাদের পছন্দ হবে। কেননা পছন্দ হবে না, দেখেন আমাদের কাছে আপনি জিরোটা পাচ্ছেন, 15 দিন বয়সেরটা পাচ্ছেন, 20 দিন বয়সেরটা পাচ্ছেন, 1 মাস বয়সেরটা পাচ্ছেন, 1.5 মাস বয়সেরটা পাচ্ছেন, 2 মাস পাচ্ছেন, 3 মাস পাচ্ছেন, 5 মাস পাচ্ছেন, ও সাথে আপনি রানিং ডিম পাড়া হাঁসটাও পাচ্ছেন আমাদের কাছ থেকে। তে আমি আশা করি আপনারা হয়তো দেখেন অনেকেই আছে যারা ব্যবসা করে, হয়তো 400 হাঁস আছে কিন্তু 500 হাঁস আছে, তারা একটি ভিডিও ধারণ করে, চিত্র ধারণ করে মিডিয়াতে ছেড়ে দিচ্ছে। এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া হয়তো দেখা যায় ওইখানে লোক যাচ্ছে ওদের কাছ থেকে নিচ্ছে। আসলে আপনি একটা জিনিস দেখেছেন কি, যে আপনি যে বাচ্চাটা ক্রয় করেছেন কিংবা হাঁসটা যে ক্রয় করেছেন, আসলে হাঁসটা কি অরিজিনালি কি ভ্যাকসিন করা আছে কিনা এবং বাচ্চারা কি জিরো থেকে সে পালন করেছে কিনা, আপনি কি রোগমুক্ত কিনা, সেই জিনিসটাও কিন্তু একটা দেখার, একটা চোখের দেখা এবং সততা যাচাই করার একটা ব্যাপার স্যাপার আছে। তো আমি মনে করি আপনারা যারা নতুন খামার করতে চান, আপনারা যদি বাচ্চা দিয়ে শুরু করতে চান অথবা এক মাসি বয়সে বাচ্চা দিয়ে শুরু করেন, তাহলে আপনারা জিরো বাচ্চাটা না নিয়ে, জিরো বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আপনাদের অনেকটা লসের সম্মুখীন হতে হবে। সারা রাত্র প্রায় 5 থেকে 7টা দিন যে একটি 5 থেকে 7টা রাত যে যায়, আমরা হয়তো দক্ষ লোক আছে যারা খামারে আমাদের কাজ করে, এরা প্রতিনিয়ত হয়তো তারা ওইটা মেনটেন করতে পারে। যেমন ধরেন তারা অভ্যস্ত। আপনি যেহেতু একজন নতুন উদ্যোক্তা, আপনি প্রথম অবস্থাতে নেওয়ার ক্ষেত্রে আপনি সেই সেবা যত্নটা বাচ্চাটাকে দিতে পারবেন না। তো বাচ্চাটাকে যেহেতু প্রথম অবস্থায় জিরো বাচ্চাটা নেওয়ার পরে যেহেতু সেবা যত্ন আপনি দিতে পারবেন না, সেক্ষেত্রে তো আপনার বাচ্চা মরা কাটা যাবেই। তারপরে কি কয়, অনেকেই খামারি আছে এবং অনেক লোক আছে বলে দেয় যে আমাদেরকে ব্রিগেড বাচ্চা দিয়ে দিয়েছেন, সি গ্রেড বাচ্চা দিয়েছেন, নষ্ট বাচ্চা দিয়ে দিয়েছেন। আরে ভাই, আগে তো আপনার জিনিসটা শিখতে হবে। তো সেক্ষেত্রে যদি আপনি শিখতে না চান এবং শিখতে না পারেন, আপনি জিরো বাচ্চাটা পালন করতে পারতেছেন না, দরকার নাই, এই সেক্টরটা বাদ দেন। আপনি বাদ দিয়ে হয়তো দেখা যায় জিরো বাচ্চাটা কিনলেন না আপনি 38 টাকা পিস, এখন ব্রোডিং বাচ্চাটা আপনি পাচ্ছেন 75 টাকা পিস, তাহলে ব্যবধানটা কত টাকা? প্রায় দেখা যায় 40 থেকে 35 টাকা, 38 টাকা, এরকম একটি ব্যবধান। হয়তো আপনি বাচ্চাটাও পাচ্ছেন 15 দিন বয়স, আপনি 15 দিন বয়স পর্যন্ত যে বাচ্চাটাকে পালন করবেন, আপনার বাচ্চা মরা কাটা যাইতে পারে, মেডিসিনের একটা ব্যাপার স্যাপার আছে, লেবারের একটা ব্যাপার স্যাপার আছে, খাদ্যর ব্যাপার স্যাপার আছে। তো সেক্ষেত্রে গড় হিসাব করে দেখা যায় সমান সমান, হ্যাঁ, দুটোটাই সমান সমান খরচ। তো সেক্ষেত্রে আমরা বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রোডিং কমপ্লিট হাঁসের বাচ্চা, কোনো চিন্তা নাই। আপনারা যারা নেবেন নিশ্চিন্তে আপনারা বাচ্চাগুলাকে পালন করে A to Z সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করে কিন্তু এই বাচ্চাগুলাকে আপনারা ডিমের জন্য করতে পারেন। আপনারা জানেন 12 থেকে 15 দিনের ভিতরেই কিন্তু ব্রোডিংগুলা কমপ্লিট হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ব্রোডিং কমপ্লিটটা নিতে চান, তাদের জন্য আমরা বর্তমান প্রাইস হয়তো আগে আমরা 75 টাকা বিক্রি করছি, এখন খামারিদের স্বার্থে এবং খামারিদের একটা সুবিধা দেওয়ার জন্য, সুবর্ণ সুযোগ দেওয়ার জন্য আমরা বর্তমানে 70 টাকা পার পিস বেচা কেনা করতেছি। আপনারা চাইলে ব্রোডিং কমপ্লিট বাচ্চা 70 টাকা পিস আমাদের কাছ থেকে নিতে পারেন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি যে আপনারা যদি মনে করেন যে আমাদের খামারে আসবেন এবং আমাদের সেটে আসবেন, যদি আপনি নতুন হয়ে থাকেন, আমাদের যে গাইডলাইন আছে আপনি গাইডলাইনটা দেখে এবং ওইটাকে দেখে ফলো করে কিন্তু আপনি একটি দক্ষ এবং একটি সফল খামারি হতে পারেন। এছাড়াও যদি কোনো সমস্যা হয় আপনার যে আমার কাছ থেকে হাঁসের বাচ্চা এবং বড় হাঁস নিতে হবে সেটা কোনো কথা না, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ আমি আমার সদস্যত্ব থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সহযোগিতা করতে পারি, তথ্য এবং পরামর্শ দিয়ে অবশ্যই আমি আপনাদের জন্য করব। প্রিয় দর্শক, আপনারা যারা এখনও বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো নতুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।